বিসমিল্লাহির রহমানির রহিম। MOUKARAN B.L.P ডিগ্রী কলেজ কর্তৃক আয়োজিত আমাদের শিশু বোন আসিয়ার ধর্ষণের শিকার হয়েছে, আমরা ইতিমধ্যে অবগত আছি। তাই প্রেক্ষিতে শিক্ষা ঐক্য প্রগতির পতাকাবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্র ঘোষিত কর্মসূচির জন্য আমরা আজকে এখানে দাঁড়িয়েছি তারই প্রতিবাদে। এখন আমাদের মাঝে উপস্থিত আছেন পটুয়াখালী জেলা ছাত্র দলের সংগ্রামী সভাপতি জনাব মেহেদী হাসান শামীম চৌধুরী ভাই। আরো উপস্থিত আছেন পটুয়াখালী জেলা ছাত্র দলের সংগ্রামী সদস্য সচিব মোহাম্মদ জাকারিয়া আহমেদ ভাই। আমরা তাদের উপস্থিতিতে প্রথমেই কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পর পর আইন শৃঙ্খলা বাহিনীর অবগতির জন্য সারা বাংলাদেশে ধর্ষণের সংখ্যা ইতিমধ্যে বেড়ে যাচ্ছে। তারই প্রতিবাদে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি।
আমার বোন আছিয়া ধর্ষিত হয়েছে, এর বিচার চাই, ফাঁসি চাই। আরো মানে সামনে এরকম যেন না হয়, এরকম বিচার চাই। যারা আমাদের রাস্তাঘাটে কলেজে আসা যাওয়ার সময় এরকম ডিস্টার্ব করে, এরকম সামনে যেন না হয়, তাদের বিচার চাই, ফাঁসি চাই। এরকম মানে অনেক মা বোন আছে আমাদের, এরকম যেন সুরক্ষিত থাকে, এদের বিচার চাই।
আসসালামু আলাইকুম, আমি আবিদা, আমি পটুয়াখালী সরকারি মহিলা কলেজের স্টুডেন্ট। আমরা সম্প্রতি দেখতে পেয়েছি যে আমাদের বোন আছিয়া ধর্ষণের শিকার হয়েছে এবং সে হাসপাতাল বসে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এবং শুধু আসিয়াই নয়, আমরা এই ধর্ষণের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের অনেক মা বোন এই ধর্ষণের শিকার হচ্ছে। শুধু ধর্ষণ না, বিভিন্ন ধরনের ইভটিজিং, রাস্তাঘাটে চলাফেরার সময়, যাতায়াতের সময়, এমনকি কলেজে যাওয়ার সময় আমরা এসব দেখতে পাই। ছোট বড় কোনো নাই, পর্দাশীল বা পোশাকের কোনো ভিত্তি নাই এখানে। সবাই এই ধর্ষণের সংখ্যা দিন দিন বৃদ্ধি পেয়েছে। আমরা সর্বোচ্চ শাস্তি চাই, মৃত্যু চাই। এবং ভাইয়াদের ধন্যবাদ এরকম সশস্ত্র প্রতিবাদ গড়ে তোলার জন্য, এবং এভাবে সব জায়গায় এটা করা উচিত, এটা বলে আমরা মনে করি। এবং এ বলে আমরা প্রতিবাদ জানাচ্ছি এর বিরুদ্ধে। ধন্যবাদ।
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ছাত্র দলের ভাইদেরকে, যারা এত সুন্দর একটা আয়োজন করছে। আমরা ইতিমধ্যেই সবাই আর কি চিন্তিত যে সারা দেশে ধর্ষণ এত বেড়ে গেছে, কোনো সমাধান খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনো বিচার পাওয়া যাচ্ছে না। কিন্তু আমরা চাই যেন প্রতিটা ধর্ষকের খুব দ্রুত বিচার হয় এবং মেয়েদের নিরাপত্তা দেওয়া হয়।
আজকে সারা বাংলাদেশে আমার বোন আছিয়া ধর্ষিত হয়েছে, এর বিরুদ্ধে, এই ন্যাক্কারজনক বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা ছাত্রদল সারা বাংলাদেশে মানববন্ধন চলতেছে। এর ভিতরে আমাদের পটুয়াখালী জেলা ছাত্রদলের সভাপতি এবং সেক্রেটারি আমাদের এই মৌকরণ বিএল কলেজে উপস্থিত হয়েছে। এজন্য তাকে আমরা মৌকরণবাসী থেকে এবং ধরনের হুমকি মেয়েরা।
শিকার হইতেছে। আমি আপনাদের একটু স্মরণ করতে চাই যে আমাদের যে এই যে মৌকরণ কলেজ যারা ছাত্র ভাইরা।